তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। আজকে এসে বলছি রান্নাঘর রান্না করতে। শরীরটা তেমন আমার ভালো না, অসুস্থ অসুস্থ, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা আছে, দাঁতের ব্যথা আছে, কি সবটাই আর কি পুরোপুরি বেরিয়ে ধরছে, বেশি ভালো না আর কি। রান্না করবার এসে বলছি আজকে লাউ লাউ ভাজি করবো, আর ওই যে আলু দিয়ে গাজর দিয়ে, তারপরে যে পটল পটল দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করবো। এই যে ভেজে কেটে নিই। আমার শরীর ভালো না থাকলেও আমার বিপদ, রান্না করে খেতে হয়, খুব কষ্ট হয় আর কি। তারপরে যদি লোক না থাকতো বিপদে পড়ে আর কি শুয়ে থাকতাম। এখন তো আবার লোক নিরাইতে নইছে, রান্না করতে হইব। নিজেরা আইলে তো রান্না না করলেও একবেলা রান্না করতে করলাম দুই বেলা খেতে পারবো, কিন্তু এখন তো আর তা চলবো না। কিন্তু বিপদ হইলেও কষ্ট লাগলেও ওইটা রান্না করতে হইব। শুয়ে আছিলাম ওইটা না, মনে মনে ভাবলাম শুয়ে থাকলে তো আমার চলবো না, আমার রান্না করতে হইব। রান্নাটা সেরে আসি, তারপরে আবার শুয়ে থাকি এসে। রান্না করে দিয়ে তারপরে শুয়ে থাকবো আমি।
এখন আবার জমির কাছে আসলাম, তো দেখতে আসলাম যে কতটুকু পরিমাণে নিড়ানি হয়েছে। তো এই বসে তো আবার মা রান্নার জন্য আনাজ কাটাকাটি করতেছে, অসুস্থ, তারপরেও রান্না বান্না করতেছে। তো আমরা তো এরকম ভালোভাবে রান্না বান্না করতে পারি না, আর একজন লোক নিছি, এই কারণে মা কষ্ট করে রান্না বান্না করতেছে। আমি আবার সকাল সকাল একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে ওষুধ আর কিছু ফল টল নিয়ে আসলাম খাওয়ানোর জন্য। তো দেখি কত দূর হয়েছে নিড়ানি। এই সাইডে ঘাস কেমন আছে? পুরা খেতে ঘাস না?
সার পনেরো কেজি
হ্যাঁ,
আর বিশ দুই বিঘে।
বিষ না, ওই যে ভিত্তা না, ওইটা হলো দুই প্যাকেট নিয়েছি আর দশটা দিয়েছি দুই প্যাকেট।
কলা গাছ টান দিতে নেবো খাই।
কলা গাছটা না ওকে।
আলি হয়ে গেছে, পরিচিত হয়েছে। কলা গাছ টান দিলে আলিটা একটু মাজা ভাঙবো, আলি ইয়ে বেশি খেতে যাইতে যাবো গা। নিড়ে এনে সার দিয়ে এনে একটা টান দিলি খালি দিগলে একটা টান দো খাতে নিড়ে নিয়ে সার দিয়ে দিয়ে এতটা এনেছে না তাই কষ্ট হয় যখন দিয়া কি চলবো। গাবলা নিয়ে খাল গাছ পালা আতালে ঠিকই দে। হ্যাঁ দিয়ে করে দিয়েছি আবার।
তেল দিয়ে দিলাম কড়াইতে। ওহো, রান্ধুমার হলুদ মরিচ দিয়ে মেখে নই মাছ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিই।
দুই ভাগে পায় না,
হ্যাঁ,
বাজারে দুই ভাগে পায় না ভালো মতো।
কেরা
ভালো।
মাছটা দিয়ে দিলাম।
কি করবো আর, মানুষজন নেই। ওই যে কইছে না কান্দনও লাগবো, চুলও বান্ধন লাগবো, একটু রান্না করার লাগবো, আমার খাওয়ানো লাগবো। সকালে খেয়ে নেই কিছু, দুটো বিস্কুট খেয়েছি।
ধরাইছে
হ্যাঁ, জ্বর, শরীর, দাঁত ব্যথা, কৃষ্ণ ধুয়ে টুয়ে এনে জলে রেখে দিছে। কৃষ্ণ হইতে সব কিছু করে আমার। রাত্রে মাথায় জল দিয়ে দিছে। এখন কই নিয়ে আইসে, আমি কইছি তোর রান্না করে নয়, দুপুরের খাওয়ার সময় হয়ে গেল, খামনি পরে কয়ে রান্না করো আর খাও। আপেল না আপেল খেলে দাঁত ব্যথা হবে নাকি? কেটে খাই, কেটে খাবো না খাবো আর কি।
উঠে একটা খাবি গেছিলাম। তোর ই না আপেল লাইলে মাল টানো না।
আনছে মালটা, আনছে মালটা আনছে, তারপরে যে ইয়ে আনছে, বেদানা আনছে, এটা আবার নরম আছে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই, নামিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম লবণ, এই দিয়ে দিলাম মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম।
মিষ্টি আইছে। এই তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই। দিয়ে দিলাম রান্ধনি সস, এটা লবণ, একটু হলুদ দিই। এটা কাপড় রাখুন না গো, এই যে বেশ সাথে এজেন্সি রেখে দিই খালি।
কোন দেশে মানে যেমন খাইছে আল্লাহ জানে।
যদি কই বলে খান না আজকে,
বেশি
ক্ষতি সব কিছুর মধ্যেই
এগুলো খাইতে পারে যে যেটা খায় বোঝার নাই।
আস্তে আস্তে
সেই অভ্যাস
গাজর দিছ।
দিছি।
আমার কৃষকের কাম দেখেন কি কষ্ট,
কৃষক বলতে
সময়তে কেদা কুদা নেই খান লাগে। হুম,
কৃষক বলতেই তো কষ্ট, লেখাপড়া করো নেই, চাকরি বাকরি করো না, কি করবা করতা তেল তার কেদা মেখে ভাত খান লাগতো না নাকি কোন দাদা?
আমাকে তার মাথা খাবার লাগে না, কোন করে সামনে কনে মিলাম নাকি কোন।
মাথা গামান লাগে না, এটা ঠিক আছে, এই দিয়ে কেদার মধ্যে যে গোল ফাড়ান লাগে।
আমাকে এক হিসাব খেতে আমাকে নে সার দেব কোন খেতে এই মাথায়।